আবারও গাজায় ভয়াবহ বোমা বিস্ফোরণে ৫ জন ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানে ফের হামলার হুমকি ইসরায়েলের। এবার এক রাতে ৬০টি ড্রোন ও মিসাইল দিয়ে রাশিয়ার হামলা। এদিকে গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় নিহত ছাড়ালো ৫৮,০০০। আরো জানিয়ে দিব, এবার চীনা উদ্বেগের মধ্যে পানামা খালে মার্কিন সামরিক মহড়া। এদিকে রাশিয়ায় উত্তর কোরিয়ার ৩০,০০০ সেনা পাঠানোর খবর অস্বীকার করল ইউক্রেন। এবার পশ্চিম উপকূলে ফিলিস্তিনিদের উপর ভয়াবহ আক্রমণ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র শত্রুদের হাত গুঁড়িয়ে দিয়েছে দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজায় বোমা বিস্ফোরণে ৫ জন ইসরায়েলি সেনা নিহত। উত্তর গাজার বেইত হানুনে রাস্তার ধারে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে ৫ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এতে আহত হয়েছে আরো ১৪ জন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। রাতে উত্তর গাজার বেইত হানুনের রাস্তার মোড়ে বোমা বিস্ফোরণ এই হতাহতের ঘটনা ঘটে। খবর the Times of ইসরায়েলের। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, সোমবার রাতে উত্তর গাজার বেইত হানুনে রাস্তার ধারে বোমা হামলায় ৫ জন ইসরায়েলি সেনা নিহত এবং ১৪ জন আহত হয়েছেন। নিহত দুই সেনার নাম প্রকাশ করা হয়েছে, বাকিদের নাম পরে জানানো হবে। তারা দুজনেই কফির ব্রিগেডের নেতজা ইয়েহুদা ব্যাটালিয়নের কর্মরত ছিলেন। অন্য সেনাদের নাম পরে প্রকাশ করবে আইডিএফ। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে সোমবার রাত ১০টার কিছু পরে বেইত হানুনে স্থল অভিযানের সময় পদাতিক সেনারা রাস্তার পাশে পুঁতে রাখা একটি বোমার আঘাতে আহত হন। সেনারা পায়ে হেঁটে অভিযানে ছিলেন, কোনো গাড়িতে ছিলেন না। এদিকে ইরানে আবারও হামলার হুমকি ইসরায়েলের। এদিকে ইরানে আবারও হামলার হুমকি ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, তেহরানের পক্ষ থেকে কোনো হুমকি পেলে ইরানে ফের হামলা চালানো হবে। ইসরায়েলি বিমান বাহিনীর স্নাতক সমাপনী অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। খবর রয়টার্সের। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলকে হুমকি দেওয়ার চেষ্টা করা হলে তেহরান, তাবরিজ, ইস্পাহান সহ যে কোনো স্থানে আমাদের অস্ত্র পৌঁছে যাবে, কোনো স্থানকে লুকিয়ে রাখা যাবে না। কাতজ বলেন, যদি আমাদের ফিরে আসতে হয় তাহলে আমরা আরো শক্তি নিয়ে ফিরে আসব। গত জুন মাসে ১২ দিনের সংঘাতে জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল। এর ফলে আঞ্চলিক সংঘাত আরো ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছিল। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ২৩শে জুন দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি অনুষ্ঠিত হয়। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন অভিযোগ তুলে দেশটির পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালায় ইসরায়েল। যদিও তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি বরাবর অস্বীকার করে আসছে।
কিন্তু তাতে কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানে হামলা চালায়। এবার এক রাতেই ৬০টি ড্রোন ও মিসাইল দিয়ে রাশিয়ার হামলা। রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় আবারও কাঁপল ইউক্রেনের বিভিন্ন শহর। এক রাতে ছোড়া হয়েছে ৬০০রও বেশি ড্রোন ও মিসাইল। নিহত হয়েছেন অন্তত ৬ জন। এছাড়া স্থল অভিযান চালিয়ে দোনেতস্কের আরও একটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে মস্কো। দিনে দিনে তীব্র হচ্ছে ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। রোববারও চেরনিহিভসি, লভিভ, খার্কিভ ও সুমি অঞ্চলে ব্যাপক বিমান হামলা চালায় পুতিন বাহিনী। ২৬টি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং প্রায় ৬০টি কামিকাজে ড্রোন ব্যবহার করা হয় বলে জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগের দাবি, অধিকাংশ রুশ ড্রোন ও মিসাইল তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে। একই দিনে দোনেতস্ক অঞ্চলের মাইরনে গ্রাম দখলের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এলাকাটি নিপ্রোপেট্রোভস্ক সীমান্তে অবস্থিত। মস্কো জানায়, শত্রুপক্ষের প্রতিরক্ষা ভেদ করেই অঞ্চলটি নিয়ন্ত্রণে আনা হয়। একই সঙ্গে আরও ৬টি অঞ্চলে অভিযান অব্যাহত রেখেছে রুশ বাহিনী। এদিকে গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় নিহত ছাড়ালো ৫৮,০০০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে উপত্যকাটিতে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা ৫৮,০০০ ছাড়িয়ে গেল। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার গাজার জনবহুল বাজার ও একটি পানি সংগ্রহ কেন্দ্র সহ বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে গাজায় ইসরায়েলি অভিযানে মোট নিহতের সংখ্যা ৫৮,০২৬ জনে পৌঁছেছে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। আল জাজিরা বলছে, গাজা শহরের একটি বাজারে চালানো হামলায় অন্তত ১৭ জন নিহত হন। নিহতদের মধ্যে একজন ছিলেন গাজার প্রখ্যাত চিকিৎসক আহমেদ কান্দিল। অন্যদিকে মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে একটি পানির সংগ্রহস্থলে চালানো হামলায় অন্তত ১০ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু। আহত হয়েছেন আরও অন্তত ১৭ জন। প্রত্যক্ষদর্শীরা জানান, শিশুরা পানি আনতে লাইনে দাঁড়িয়েছিল, তখনই এই স্থানে ক্ষেপণাস্ত্র হামলা হয়। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের হামলার লক্ষ্য ছিল একজন ফিলিস্তিনি যোদ্ধা। এবার চীনা উদ্বেগের মধ্যে পানামা খালে মার্কিন সামরিক মহড়া। চীনের প্রভাব নিয়ে উদ্বেগের মধ্যে পানামা খালের নিরাপত্তা নিশ্চিত করতে পানামা পুলিশের সঙ্গে যৌথ সামরিক মহড়া শুরু করেছে মার্কিন সেনাবাহিনী। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, মহড়ার অংশ হিসেবে স্থানীয় সময় রোববার ৩টি মার্কিন সেনা হেলিকপ্টার, ২টি UH-16 black হক এবং একটি CH-47 Chinook Panama Pacific বিমানবন্দরে অবতরণ করেছে। বিমানবন্দরটি আগে মার্কিন হাওয়ার্ড ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। পানামার ন্যাশনাল অ্যারোনাভাল সার্ভিসের উপকমিশনার মাইকেল প্যালাওসিস জানান, এই মহড়াগুলো পানামার নিরাপত্তা বাহিনী ও আশেপাশের দেশগুলোকে যে কোনো ধরনের হুমকির বিরুদ্ধে প্রস্তুত করবে। মার্কিন সেনারা গত মাসেও অনুরূপ মহড়া চালিয়েছিল। এটি একটি দ্বিপাক্ষিক চুক্তির আওতায় করা হচ্ছে, যার ফলে যুক্তরাষ্ট্র নিজস্ব ঘাঁটি স্থাপনা না করেও পানামার বিমান ও নৌঘাঁটিতে প্রশিক্ষণ চালাতে পারে। তবে এই চুক্তিটি পানামায় বিক্ষোভের জন্ম দিয়েছে, বিশেষ করে এমন এক সময় যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পানামা খাল ফের মার্কিন নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি দিয়েছেন। এদিকে রাশিয়ায় উত্তর কোরিয়ার 30,000 সেনা পাঠানোর খবর অস্বীকার করল ইউক্রেন। উত্তর কোরিয়া রাশিয়ায় 30,000 অতিরিক্ত সেনা পাঠানোর পরিকল্পনা করেছে বলে একটি প্রতিবেদনে দাবি করা হলেও ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা সেই দাবি নাকচ করেছে। এ মাসের শুরুতে CNN এর এক প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনীয় গোয়েন্দা ও পশ্চিমা নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে দাবি করা হয় যে পিয়ংইয়ং আগামী কয়েক মাসে মস্কোর ইউক্রেন যুদ্ধের জন্য 30,000 সেনা পাঠাবে। তবে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের main directorate of intelligence Japan টাইমসকে এক ইমেইলে জানিয়েছে, আমাদের কাছে রাশিয়ার ভূখণ্ডে উত্তর কোরিয়ার 30,000 সেনা পাঠানোর কোনো তথ্য নেই। তবে ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা জানায়, এই ইউনিটগুলোকে ধাপে ধাপে 1500 থেকে 3000 জন করে জুলাই আগস্টে রাশিয়ায় পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। সংস্থাটি জানিয়েছে, প্রথমবারের মতো এই মোতায়েনের বিস্তারিত তথ্য প্রকাশ করা হলো। এছাড়া 50 থেকে 100টি ইউনিট উত্তর কোরিয়ার সামরিক সরঞ্জামও রাশিয়ায় পাঠানোর পরিকল্পনা রয়েছে। এর মধ্যে রয়েছে M2010 main battle tank এবং BTR-80 সাঁজোয়া যান। এর আগে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভকে জানিয়েছিলেন, পিয়ংইয়ং মস্কোর ইউক্রেন সংকট সমাধানের প্রচেষ্টায় সর্বাত্মক সমর্থন দিতে প্রস্তুত। এবার পশ্চিম উপকূলে ফিলিস্তিনিদের উপর ভয়াবহ আক্রমণ। ইসরায়েল অধিকৃত পশ্চিম উপকূলের আলমাজরা আল শারকিয়া স্কুলের উঠোন কার্যত একটি শোক সভায় পরিণত হয়েছে। ফিলিস্তিনিরা সেখানে একসঙ্গে বসে শোক জ্ঞাপন করছেন। গত শুক্রবার এই অঞ্চলেই ২০ বছরের সাইফুল্লাহ মুসাল্লেত এবং ২৩ বছরের মোহাম্মদ আল সালবির উপর আক্রমণ চালায় পশ্চিম উপকূলের ইসরায়েলি বাসিন্দারা। সাইফুল্লাহ মার্কিন নাগরিক, তার বাড়ি ফ্লোরিডায়। শুক্রবার তাকে পিটিয়ে মেরে ফেলা হয়। অন্যদিকে সালাবিকে গুলি করে হত্যা করা হয়। অভিযোগ, আহত অবস্থায় তাদের দুজনকে হাসপাতালে নিয়ে যেতে দেওয়া হয়নি। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি। সালাবির বাবা DW কে জানিয়েছেন, শুক্রবার সকালেই এই আমায় জানিয়েছিল বিয়ে করতে চায়, সেই মতো আমরা একটি পরিবারের সঙ্গে কথা বলতে শুরু করেছিলাম, আর এখন ওকে কবর দিচ্ছি। গত জুন মাসেই ২০ কিলোমিটার দূরের টাম্পা থেকে রামাল্লাতে এসেছিলেন সালাবি। গরমে পরিবারের সঙ্গে থাকার জন্য এসেছিলেন তিনি।
এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র শত্রুদের হাত গুঁড়িয়ে দিয়েছে দাবি রিপোর্টে। ইরানের ক্ষেপণাস্ত্র শত্রুর হাত গুঁড়িয়ে দিয়েছে। দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রাহিম মুসাবি সোমবার ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির মহাকাশ বাহিনীর স্থাপনা পরিদর্শনকালে এই মন্তব্য করেন। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার জুন মাসে ইসরায়েলের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর ক্ষেপণাস্ত্র হামলা চালানোর জন্য দেশটির মহাকাশ বাহিনীর প্রশংসা করেছেন। তিনি সতর্ক করে দিয়েছেন, বারবার একই ভুল করলে আরো জোরালো জবাব দেওয়া হবে। মুসাবি বলেন, এটি মহাকাশ বাহিনীর ধারালো তরবারি ছিল যা আল্লাহর সহায়তা শত্রুদের মাথা এবং হাত কেটে ফেলতে সক্ষম হয়েছিল। 13 মে থেকে 25 জুন ইরানকে লক্ষ্য করে ইসরায়েল হামলা চালায়। পাল্টা জবাবে ইরান ও ইসরায়েলের শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। অপারেশন ট্রু প্রমিস 3 নামে পরিচিত ইরানের প্রতিশোধমূলক অভিযানটি গুরুত্বপূর্ণ ইসরায়েলি সামরিক গোয়েন্দা এবং শিল্প লক্ষ্যবস্তুতে আঘাত করে, ফলে উল্লেখযোগ্য ক্ষতি হয় তেল আবিবের। ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে প্রবেশ করার পরও ইরান ও পশ্চিম এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমেরিকান বিমান ঘাঁটি আল উদাইদাতে হামলা চালায়। কমান্ডার বলেন, 1980-র দশকে ইরাকের আক্রমণের সময় অ্যারোস্পেস ফোর্সের প্রতিশোধমূলক আক্রমণ তাদের পাল্টা আক্রমণকে ছাড়িয়ে গেছে। সূত্র প্রেস টিভির।